টক্সিক রিলেশন, যার কারণে কত ঘরই না হয়ে যাচ্ছে বিষাক্ত।
দীর্ঘ নয় বছরের সংসার ভাঙল আরেফিন শুভর।
দম বন্ধ হয়ে আসে, মনে হয় বেরিয়ে যাই, শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়ি।
দীর্ঘ সাড়ে নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরেফিন শুভ। গত বিশ জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে তার। বুধবার একত্রিশ জুলাই রাত নয়টা পঁচিশ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে পোস্ট করে ভক্তদের বিচ্ছেদের কথা জানান শুভ। তিনি লেখেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানতে বা জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানো সময় এসেছে আমার। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিকই আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত বিশ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব।
উনি আমার শাশুড়ি, শ্বশুর আব্বা।
ঢালিউড ও টালিউড পাড়ায় জনপ্রিয় এই নায়ক আরও লিখেন, আরেফিন অনেক চড়াই উতরাইয়ের পরেও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারব। দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থ কামনা করছি, যোগ করেন শুভ। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে ছয় ফেব্রুয়ারি আরেফিন শুভর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন ফ্যাশন ডিজাইনার অর্পিতা। সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে।